আবারও উত্তপ্ত বাংলাদেশ ভারত সীমান্ত বাংলাদেশের অভ্যন্তরে এসে হাসিবুল নামের এক যুবককে শারীরিক নির্যাতনের পর ফসলে জমিতে গুলি করে ভারতে নিয়ে যায় ভারতের সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ আজ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সলাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বাদ কাছে এবং দূরী দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন এবং দেখছেন অনুষ্ঠানের শুরুতে যশোরি ইসলামিক মিডিয়া বাংলা চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিদুয়ানুল ইসলাম যশোরি আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ সম্মানিত দর্শক ও শ্রোতা আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে উত্তপ্ত বাংলাদেশ ভারত সীমান্ত হিন্দ আপনারা জানেন দিন যত যাচ্ছে ততই ভারতীয় উপমহাদেশের অবস্থা খারাপের দিকেই গোচ্ছে মুসলমানদের উপরে উগ্র হিন্দুত্ববাদীরা আক্রমণ করছে নির্যাতন করছে জুলুম করছে ক্রমশই এটি মাত্রা অতিরিক্ত শুরু হয়ে যাচ্ছে এমন কি তারা বাংলাদেশের ভিতরে ঢুকে বাংলাদেশের যুবককে ধরে নিয়ে নির্যাতন করতেছে যেমনটি আপনারা জানেন লালমনির হাটে সীমান্তের ভেতরে এসে বাংলাদেশি যুবককে ধরে নিয়ে গেছে উগ্র হিন্দুত্ববাদীরা পরে তাকে কাটাতারের বেড়ায় ভেদে নির্যাতন করে সন্ত্রাসী বিএসএফের হাতে তুলে দিয়েছে উগ্র হিন্দুত্ববাদীরা শুক্রবার তথা আঠারোই এপ্রিল দুপুরে জেলার পাটগ্রাম উপজেলার বাউরা ইউনিয়নে জমগ্রাপ ডাঙ্গার পার এলাকায় আটশো এক নম্বর মেন পিলারের দশ এবং এগারো সাব পিলারের মাঝামাঝি এই ঘটনা ঘটে সীমান্ত গ্যাসা বাংলাদেশি জমিতে গোট্টা খেতে কাজ করতে যায় আজিজুর ও তার মা এ সময় ভারতীয় একশো আট সুটো কুসলিবাড়ি এলাকার দশ থেকে বারোজন লোক বাংলাদেশের ভেতরে প্রবেশ করে তাকে ধরে নিয়ে যায় পরে তাকে কাটাতারের বেড়ায় বেঁধে নির্যাতন করা হয় এক পর্যায়ে সরস্বতী ক্যাম্প ক্যাম্পের সন্ত্রাসী বিএসএফ সদস্যরা তাকে উঠিয়ে নিয়ে যায় বাংলাদেশের সার্বভৌমত্ব শুধু সন্ত্রাসী বিএসএফের কাছে নয় ভারতীয় উগ্র হিন্দুত্ববাদের কাছেও নিরাপত্তাহীন সীমান্তের ভেতরে এমন ঘটনা প্রমাণ করে ভারত বাংলাদেশের প্রতি প্রতিহিংসামূলক আচরণ করছে এই ঘটনা তারা ইচ্ছা করেই এই ফেতনা সৃষ্টি করতে চাচ্ছে আর হাদিসের মধ্যেও রয়েছে যে মুশ্রিকরা একটি ফিতনার সৃষ্টি করবে তাদের দ্বারা এবং তাদেরকে সাপোর্ট করবে এক প্রকার মোনাফিক নামদারী মুসলমানেরা দিন যত যাচ্ছে ততই ভারত এবং বাংলাদেশের অবস্থার অবনতি ঘটছে এর কারণটা কি স্বাধীনতার পর থেকে নিয়ে শাসকের পতনের আগ পর্যন্ত ভারত বাংলাদেশকে বন্ধুরাষ্ট্র হিসেবে চিন্ত জানত এদেশের মানুষের মন মগজেও এটি ঢুকিয়ে দেওয়া হয়েছিল ভারত হচ্ছে বাংলাদেশের বন্ধুরাষ্ট্র কিন্তু আজকে হঠাৎ করে এই বন্ধু কেন শত্রুতে রূপান্তরিত হল এর কারণ হচ্ছে স্বাধীনতার পর থেকে সৈরশাসকের পতনের আগ পর্যন্ত পাঁচই আগস্টের আগ পর্যন্ত ভারত তাদের স্বার্থের জন্য বাংলাদেশের সরকারদের স্বৈরশাসকদেরকে মাত্র নামে মাত্র ব্যবহার করেছে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছে এদেশের মানুষকে শোষণ করেছে তিরিশ লক্ষর উপরে ভারতীয় লোক এদেশে চাকরি করত ব্যবসা বাণিজ্য করতো আপনারা জানেন কত সুবিধা তারা দেশ থেকে নিত আজকে এ দেশের মানুষ কিছুটা হলেও স্বস্তি ভোগ করছে কারণ গত স্বৈরশাসকের পতনের আগেও এদেশের মানুষ আপনার পিআইচ থেকে শুরু করে সমস্ত কিছু কত দামে কিন্তু আর আজকে বাজারে কিছুটা হলেও স্বস্তি পাওয়া যাচ্ছে এর কারণ হলো সিন্ডিকেট এই সিন্ডিকেট ভারতীয় সিন্ডিকেট এখানে কাজ করত এখন সিন্ডিকেট ভাঙ্গার ফলে তরি তরকারি থেকে শুরু করে সব কিছুর দাম কিছু কিছুটা হলেও হাতের নাগালে রয়েছে আরও বেশি যদি আইনশৃঙ্খলা বাহিনী একটিভ হয় তাহলে দাম আরও কমে আসার সম্ভাবনাটাই বেশি প্রকৃতপক্ষে কৃষকরা ন্যায্য মূল্য পাচ্ছে না মাঝখানে কিছু সংখ্যক লোক সুবিধাভোগীরা এই সুবিধাটা ভোগ করে যদিও সেটি দিন দিন কমে আসতেছে আমরা আশা করি এর সামনে আরও কমার কথা যদি এদেশের প্রশাসন সতর্কভাবে তাদের দায়িত্ব পালন করে তাহলে এদেশের মানুষের মধ্যে কিছুটা হলেও স্বস্তি আসার কথা তা আমরা যে কথাটা বলছি বলতেছিলাম উত্তপ্ত হচ্ছে ভারত বাংলাদেশের সীমান্ত এটি হবেই হঠাৎ করে দেখি সীমান্তে উত্তেজনা আবার কিছুদিনের জন্য দেখি এটা কমে যায় আবারও বাড়ে আসলে এটা আর কমবে না সাময়িকভাবে যদিও স্থগিত থাকে কিন্তু এটি ভারবে আজকে কথা প্রসঙ্গে এক ভাই বলল যে সামনে স্বস্তি এসে যাবে অর্থাৎ এদেশের মানুষ শেজ জামানা সংক্রান্ত হাদিসগুলোর ব্যাপারে একেবারেই গাফেল তারা জানে না আল্লাহ রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম এই গাজওয়াত হিন্দের ব্যাপারে ভারতীয় উপমহাদেশের ব্যাপারে কী বার্তা দিয়েছেন কীভাবে উম্মাদ উম্মতকে সতর্ক করেছেন অথচ আপনার দিন যত যাচ্ছে ততই পরিস্থিতি গোলাটে হচ্ছে এবং খারাপ হচ্ছে যেমনটি আবু হরাই রাদি আল্লাহ তা আনহু থেকে বর্ণিত রয়েছে আল্লাহ রসুল সাল্লি সাল্লাম আমাদেরকে হিন্দুস্তানের যুদ্ধের ওয়াদা দিয়েছেন যদি আমি ওই যুদ্ধটা পাই পাইন আদার ফি হা আলী সেই যুদ্ধে আমার জান এবং মাল ব্যয় করবো ওয়াইন ও আমি যদি কতল হয়ে যাই কুন তুমিন আফতালি সোহাদা আমি হব উত্তম শহীদদের একজন ওয়াইন আর আর আমি যদি ফিরে আসতে পারি ফানা আবু হুরাইরাতুল আমি হব জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত আবু হুরাইরা সোবাহন আল্লাহ এই হাদিসটিতে সুস্পষ্টভাবেই আল্লাহর রসুল সাল্লাহ আলিহুয়া সাল্লাম সাহাবিদের কাছ থেকে যে গজুয়াতুল হিন্দের ব্যাপারে ওয়াদা নিয়েছেন সেটি কিন্তু এখানে বর্ণনা রয়েছে এই যুদ্ধটার গুরুত্ব কত বেশি যে খুদ আল্লাহ রসুল সাল্লাহ আলিহুয়া সাল্লাম সাহাবিদের কাছ থেকে এই যুদ্ধের ওয়াদা নিয়েছেন সাহাবিরা এই যুদ্ধের ওয়াদা দিয়েছেন যে তাদের জীবনে যদি এই যুদ্ধটা পায় তাহলে তারা সেই যুদ্ধে অংশগ্রহণ করবে যদিও আল্লাহ রসুল সাল্লাহ আলিহাসাল্লাম জানতেন এবং সাহাবিদের মধ্য থেকেও অনেকেই জানতেন যে এই যুদ্ধটা সেজ্জা জামানাতে হবে তারা জানার পরেও কেন আল্লাহ রসুল সাল্লাহ আলিহুয়া সাল্লামের কাছে এই যুদ্ধের জন্য বায়াতবদ্ধ হয়েছিলেন এর একটি কারণ এই যুদ্ধটি হচ্ছে প্রতিশ্রুত একটি যুদ্ধ এই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে তাদের জন্য রয়েছে জান্নাতের সার্টিফিকেট এর ঘোষণা এ যুদ্ধে যারা অংশগ্রহণ করবে তাদের জন্য রয়েছে জাহান্নাম থেকে মুক্তির সনদ এই যুদ্ধে যারা অংশগ্রহণ করে শহীদ হবে শাহাদত বরণ করবে তাদের জন্য রয়েছে বদরি সাহাবিদের মর্যাদা সোবাহন আল্লাহ সুতরাং এই গজয়াতুল হিন্দের যুদ্ধে এই সময়ে এসে এখনও যারা গাফেল এখনও যারা মনে করেন যে না এই যুদ্ধের জন্য আরও অনেক সময় বাকি রয়েছে তাদেরকে বলবো আপনারা হাদিসগুলো পড়ুন এবং বাস্তবতার সাথে মিলিয়ে দেখুন আল্লাহর রসুল সাল্লাহ আসাল্লাম হিন্দুস্তানের যুদ্ধের ব্যাপারে যে সতর্ক বার্তা দিয়েছেন যে হাদিসগুলো এসেছে সেই হাদিসগুলো আজকে অক্ষরে অক্ষরে বাস্তবায়িত হচ্ছে এবং বাস্তবায়িত হবে ইনশা এখন আমরা গাফেল আমরা অলস আমরা হচ্ছে দুনিয়াদার যার কারণে আমাদের উপরে শাস্তি বা এই আজাব আসতেছে আর সেই আজাবটি আসমান থেকে আসবে না আল্লাহ সোবাহনতা আলাহ আলাহ আমাদের উপরে জালেমদেরকে চাপিয়ে দিবেন এর কারণ হচ্ছে যে জহার আল ফসাদ অল বাহরি বিমা কাসাবাত জলের স্থলে যে সমস্ত বিপর্যয় সরিয়ে ছিটিয়ে পড়েছে এগুলো মানুষের কৃতকর্মের ফসল আমরা আল্লাহ সোবাহনত আলার দেয়া জীবন বিধানকে ছেড়ে দিয়ে তন্ত্র মন্ত্রের পিছনে সময় ব্যয় করছি সাধারণ মানুষ তো দূরের কথা অনেক বরঞ্চ অধিকাংশ আলেম সমাজই আজকে তন্ত্র মন্ত্রের পিছনে ছুটছে ক্ষমতার পিছনে ছুটছে যার কারণেই আল্লাহ সোবাহনতা আলাহ শাস্তি বা আজাব দিচ্ছেন আর এ আজাব হবে বহি দ্বারা যেমনটি সোর আশাত সাঁত্রিশ নাম্বার সুরার একশত তেইশ থেকে নিয়ে একশত বত্রিশ নাম্বার আয়াতের তাফসির যদি আপনারা তাপসির এম আর ইবনে কাসিরের মধ্যে দেখেন তাহলে দেখবেন সেখানে আপনার বর্ণনা এসেছে ইলিয়া সালাই সাল্লামের কথা যে ইলিয়াস্লামের জমানাতে ইলিয়া সালাই সাল্লামকে আল্লাহ সোহান তালা বনি সামুরা গোত্রের কাছে পাঠিয়েছিলেন যে বনি ইসরায়েলের একটা গোত্র ছিল সামুরা গোত্র সেখানে পাঠিয়েছিলেন সেখানে রানী ছিল ইসবিল তো এই ইজবিল এবং তার স্বামী আপনার সেখানে বাল দেবতার ইবাদত করতো ইলিয়াস আলাইসাল্লামকে আল্লাহ সোহান তালা সেখানে পাঠিয়েছিলেন তাদেরকে সতর্ক করার জন্য তো ইলিয়াস আলাইসাল্লাম তাদেরকে সতর্ক করেছে এমন কি বলেছে তোমরা কি আল্লাহ তালাকে বাদ দিয়ে সর্বোত্তম স্রষ্টাকে বাদ দিয়ে বা আল দেবতার ইবাদত করবে তারা ইলিয়াস আলাইসাল্লামকে বিশ্বাস করেনি বরঞ্চ তার উপরে অত্যাচার নির্যাতন করেছে তাকে অস্বীকার করেছে তারপর আল্লাহ সোভনতালার পক্ষ থেকে তাদের উপরে দুই ধরনের শাস্তি নেমে এসেছিল এক নম্বর শাস্তি ছিল মহামারী এবং দুর্ভিক্ষ দুই নাম্বারের শাস্তি ছিল বহি আক্রমণ এই জামানাতেও আমরা বা আল ইবাদতের মধ্যে এখনো পর্যন্ত লিপ্ত আপনার সেটা হচ্ছে বাপদাদাদের উপাসনা করা মূর্তি বানানো যেমনটি আগে ছিল ব্যাপক আকারে এখনও আমরা দেখতেছি রাস্তার মূরে মুরে মূর্তি বানিয়ে রাখা হচ্ছে ছবিও এক প্রকারের মূর্তি নেতাকর্মীদের মূর্তিতে রাস্তার আশপাশ ছেয়ে যাচ্ছে এটাও এক প্রকারের ইবাদত বা আল দেবতার ইবাদত এ জাতি সতর্ক হচ্ছে না এই জাতি আপনার এখনো মরীচিকার পিছনে ছুটছে সুতরাং তাদের উপরে দুই ধরনের শাস্তি আসতেছে এক প্রকারের শাস্তি মহামারী দুর্ভিক্ষ চলমান সামনেই আসতেছে বহিসূত্রর আক্রমণ এটি থেকে মুক্তির বা নাজাতের পথ হচ্ছে যে আল্লাহ সন আলা তার পক্ষ থেকে মনোনীত আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে পাঠিয়েছেন যে বা যারা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর আনুগত্য করবে ওনার কাছে বায়াত নিয়ে দিন কায়েমের জন্য কাজ করবে সামনের যেই আজাব সামনের যে শাস্তি সেটা থেকে তারা নিষ্কৃতি পাবে অন্তত পক্ষে যদিও তারা শহীদ হয় শাহাদতের মর্যাদা পাবে এজন্য ভারত বাংলাদেশ সীমান্তের যে উত্তেজনা এটি দিনকে দিন আরও বৃদ্ধি হবে এবং এটি চূড়ান্ত এবং চূড়ান্ত গজওয়াত হিন্দের দিকেই নিয়ে যাবে এজন্য আমাদের উচিত হচ্ছে ধে আসতে গাজ ঢে সে গজুয়াতুল হিন্দ আমাদেরকে প্রিপারেশন নিতে হবে আমাদেরকে সতর্ক হতে হবে চোখ কান খোলা রেখে স্যার জামানার হাদিসগুলো নিয়ে পড়াশোনা করতে হবে আমার হাতে আপনার একটি কিতাব দেখতেছেন যে আজিফা তেল আজিফা যেটি লিখেছেন খতিবে বাগদাদি এই গ্রন্থটি আপনারা পড়বেন আপনারা নিজেরা পড়বেন আপনাদের পরিবার পরিজনদেরকে পড়াবেন তাহলেই এই স্যার জামানা নিয়ে বিশেষ করে গজুয়াতুল হিন্দের বিষয় নিয়ে এবং সর্ব সেজা জামানার যত ফেতনাগুলো রয়েছে এর অধিকাংশ ফেতনা নিয়ে এই কিতাবটিতে আলোচনা এসেছে নিজের এই কিতাবটি পড়ুন নিজেদের পরিবার পরিজনকে কিতাবটি গিফট করুন তাদেরকে পড়তে উৎসাহিত করুন নিজেরা সতর্ক হন নিজের ফ্যামিলিদেরকে সতর্ক করুন নিজের পরিবার সমাজের মানুষগুলোকে সতর্ক করুন সর্বশেষে একটি কথা বলবো যারা দাওয়াতি কাজ করতে গিয়ে হতাশ হচ্ছেন বিভিন্ন নেগেটিভ কমেন্ট পাচ্ছেন আপনাদেরকে বলবো। পৈগম্বরগণ যখনও সতর্ক বার্তা দিতেন সতর্ককারী হিসেবে যতগুলো পয়গম্বর পৃথিবীতে এসেছেন তাদেরকেও মিথ্যাবাদী বলা হয়েছে তাদেরকে পাগল বলা হয়েছে তাদেরকে সন্ত্রাসী বলা হয়েছে তাদেরকে বিশৃঙ্খলাকারী হিসেবে বলা হয়েছে তাদের সাথে ঠাট্টা উপহাস করা হতো এখনও যারা সত্যের পথে দাওয়াত দিবেন আপনার বিরোধিতা করবেই ঠাট্টা উপহাস করবেই কিন্তু যারা আজকে ঠাট্টা উপহাস করছে অচিরেই তারা কি হয়ে যাবে সমাজের মধ্যে আপনার লাঞ্ছিত হবে সমাজের মধ্যে তারা অপদস্ত হবে আপনার এবং আমার কাজ হচ্ছে জাতিকে জাস্ট সতর্ক করে যাওয়া তাহলে দিন শেষে তারাই খুঁজে নিবেন ইনশাআল্লাহতালা যখন হাদিসগুলো বাস্তবতার সাথে মিল দেখবে তখন তারা বলতে বাধ্য হবে যে না আসলেই তো ঘটনা ঘটতেছে যেমন পরিস্থিতি দিন যত যাচ্ছে ততই ক্লিয়ার হয়ে যাচ্ছে যে ইমাম মাহমুদ যে সত্য নিয়ে এসেছেন ইমাম মাহমুদ যে আল্লাহ প্রদত্ত ব্যক্তি তার কথাগুলো তার সতর্কবার্তাগুলো আজকের বিশ্ববাসী সুস্পষ্টভাবে দেখছে আমরা দেখতেছি ভারত বাংলাদেশের সীমান্ত যে উত্তেজনা এটি ভয়ঙ্কর রূপ ধারণ করবে এবং এটি চূড়ান্ত এবং সর্বশেষে গজওয়াতুল হিন্দের চূড়ান্ত যুদ্ধের দিকে নিয়ে যাবে দিয়ে আসতেছে গজবাতুল হিন্দের যুদ্ধ মুসলমানরা সতর্ক হন নিজের পরিবার পরিজনকে সতর্ক করুন নিজের সমাজকে সতর্ক করুন দেশের মানুষকে এখনই যদি সতর্ক না করতে পারেন তাহলে অপেক্ষা করতে হবে সেই শাস্তির জন্য এজন্য আমরা সতর্ক হয়ে যাই আমরা মানুষকে সতর্ক করি আল্লাহ তাবারকাত আলা সামনের যে আগত আপনার শাস্তি সামনের যেই আজাব সেটি থেকে আমাদেরকে মুসলিম উম্মাকে এবং বিশ্বাসীদেরকে আল্লাহ সোহান তালা হেফাজত করুন আমিনিয়র রব্বাল আলমিন আসসালামু আলাইকুম ও রহমাতুল্ল